আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি দেখাবো আমার ঈদের দিনের বানানো নবাবী সেমাইয়ের রেসিপি। সেমাই বানানোর শুরুতেই হাফ লিটার দুধকে জাল করে নিতে হবে। এটাকে আমি নেড়ে চেড়ে দুই তিনবার বলক নিয়ে আসব। দুই তিনবার বলক নিয়ে আসার পর এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ কনডেন্স মিল্ক।
এখানে কনডেন্স মিল্কটা ইউজ করতে হবে, তাহলে বেস্ট রেজাল্টটা পাওয়া যাবে। আর চুলার আঁচ তো সবসময় মিডিয়ামে থাকবে। দুধটা চুলায় জাল হতে হতে আমি আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি one fourth cup custard powder. তারপর আমি নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার।
তারপর আমি আরেকটু লিকুইড দুধ দিয়ে সবকিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটা জিনিস খেয়াল রাখতে হবে যাতে কোনো দানা দানা অংশ না থাকে, তাহলে দেখা যাবে মালাইটা ভালো হবে না। সবগুলো জিনিস আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর আগে থেকে জাল করে রাখা দুধটার মধ্যে আমি এখন এই উপকরণগুলো দিয়ে দিব। আর এটা দেওয়ার পরই দেখা যাবে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হতে শুরু করবে। সবগুলো জিনিস ভালো মতো মিশিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে। তারপর আবারও নেড়ে চেড়ে আমি মালাইটাকে বানিয়ে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে যাতে নিচের দিকে লেগে না যায়, তাই অনবরত নাড়তে হবে। আর এই দিকে আমার মালাইটা পুরোপুরি রেডি। মালাইটা খুব বেশি ঘন করা যাবে না, কারণ ঠান্ডা হলে এটা আরো ঘন হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি মালাইটাকে নামিয়ে নিচ্ছি। তারপর অন্য একটা প্যানে আমরা ওয়ান থার্ড কাপ ঘি নিয়ে নিচ্ছি। এখানে আপনারা তেলও ইউজ করতে পারেন, কিন্তু তেল ইউজ করলে অত ভালো একটা রেজাল্ট পাওয়া যায় না, স্মেলটা ভালো হয় না।
ঘিটা গরম হতে হতে আমি এখানে এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি।
ঘিটা ভালো মতো গরম হয়ে গেলে প্যাকেটের সব সেমাইগুলো আমরা এখানে দিয়ে দিব। তারপর নেড়ে চেড়ে ভালো মতো এই সেমাইটাকে একটু ভেজে নিব। সেমাইটাকে একটু ভাজা হয়ে গেলে আমরা এর মধ্যে অ্যাড করব দুই টেবিল চামচ চিনি। চিনিটা অ্যাড করব যাতে সেমাইটার মধ্যেও একটু মিষ্টি হয়। তারপর আমরা এখানে অ্যাড করব দুই টেবিল চামচ গুঁড়া দুধ। তারপর এই সব উপকরণগুলোকে একসাথে মিশিয়ে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত সেমাইটাকে ভেজে নিব। আমি দুই রকম কালার আনার জন্য হাফ সেমাইকে শুধু ঘি দিয়ে ভেজে নিয়েছি, আর বাকি হাফ সেমাইকে আমি ফুড কালার দিয়ে ভেজে নিচ্ছি। এখানে আমি অরেঞ্জ ফুড কালারটা ইউজ করেছি যাতে অরেঞ্জ একটা কালার আসে। ভাজা হয়ে গেলে সেমাইগুলোকে আমি এখন নামিয়ে নিব। সবকিছু রেডি, আমি এখন সেমাইটাকে সেট করব। এখানে প্রথম লেয়ারেই দিয়ে দিচ্ছি আমি সেমাই। হাত দিয়ে চেপে চেপেই আমি সেমাইটাকে বাটির সাথে সেট করে নিব। আর তারপর আমরা আগে থেকে যে মালাই তৈরি করে রেখেছিলাম সেটা সেমাইয়ের উপর দিয়ে দিব। আমি এখানে মালাইয়ের কয়েকটা লেয়ার দিব। এই সেমাই ঠান্ডা ঠান্ডা সার্ভ করলে এত মজা যে ঈদের পর চার পাঁচবার বানানো হয়ে গেছে। বাসার সবাই এটা এত পছন্দ করে। তো যাই হোক, আপনারা সেমাইটাকে এভাবে একটা পাইপিং ব্যাগ দিয়ে উপরে মালাই দিয়ে ডেকোরেশন করতে পারেন, দেখতে আরো সুন্দর লাগবে। আমি তো এভাবে ডেকোরেশন করেছি, আপনাদের যার যেভাবে ভালো লাগে সেভাবেই ডেকোরেশন করতে পারেন। এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর কেটে সার্ভ করতে হবে, কারণ গরম গরম খাওয়ার চেয়ে এটা ঠান্ডা খেতে খুব বেশি মজা লাগে। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আমার সেমাইটা কেমন হয়েছে সেটাও কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।